মুকুন্দ দাস গুণ
মুকুন্দ দাস গুণ গায়,
আজ আনন্দে ধরে না রে,
আজ আনন্দে ধরে না রে,
আজ আনন্দে ধরে না রে,
আজ আনন্দে ধরে না রে।
আমার গৌরা চাঁদের আগমনে আজ আনন্দে ধরে না রে,
গৌর চাঁদের আগমনে আজ আনন্দে ধরে না রে,
আজ আনন্দে ধরে না রে,
আজ আনন্দে ধরে না রে।
গৌরা চাঁদের আগমনে আজ আনন্দে ধরে না রে,
গৌর চাঁদের আনন্দে আজ আনন্দে ধরে না রে।
গৌরা চাঁদের
হরি বল, হরি বল, হরি বল, হরি বল,
হরি বল, হরি বল, হরি বল। গৌর সুন্দরের আগমনে চারিদিকে আনন্দিত হয়ে, আনন্দে আত্মহারা হয়ে আমার মহাপ্রভুর জয়ধ্বনি দিচ্ছেন সবাই মিলে। আর তৎসঙ্গে ধান ধিমে কি ধিমে মাদল বাজত, ধান ধিমে কি ধিমে মাদল বাজত, মধুর মন্দির রসাদ রে, আর মধুর মন্দির রসাদ রে। ধান ধিমি কি ধিমি মাদল বাজত আর মধুর মন্দির রসাদ। আর শঙ্খ করতাল ঘন্টা রব বেল, শঙ্খ করতাল ঘন্টা রব বেল, শঙ্খ করতাল ঘন্টা রব বেল,
ঘন্টা করতাল ঘন্টা রব বেল,
মিলিল পদতলে তাল রে,
মিলিল পদতলে তাল রে,
মিলিল পদতলে তাল রে,
মিলিল পদতলে তাল রে।
পদে গৌরঙ্গ সুগন্ধি চন্দন,
সুগন্ধি চন্দনে,
পদে গৌরঙ্গ সুগন্ধি চন্দন,
সুগন্ধি চন্দনে,
মল্ল তিলক রে,
পীড়িত
ফুল সনে মরম ভেদন, আরে পীড়িত ফুল সনে মরম ভেদন, ভাবে সহচর ভোজে, ভাবে সহচর ধরে কই কহত গোরা জানকী বল্লভ, কই কহত গোরা জানকী বল্লভ, ওই কহত গোরা গোরাচাঁদকে দর্শন করে ভক্তরা বলছেন, কই কহত গোরা জানকী বল্লভ, জানকী জানকী
জানকী জানকী
জানকী জানকী
জানকী জানকী
জানকী জানেন কি?
জানকী জানকী
ওমা, জানেন না আপনারা? আপনারা যদি জানেন দেখুন, জানেন না কোমা? জানেন কি জানো কি
জানকী জানকী
জানেন কি জানো কি
জানেন কি জানকী
জানো কি জানো কি
জানকী জানকী
জানো কি জানো কি জানেন না? তো জানকী কে ছিলেন? জানকী ছিলেন জনক রাজার কন্যা আমাদের সীতামা, তাই তো? সীতার আরেক নাম কি? জানকী। তাই জানকী জানকী জানকীকে কি আপনারা জানেন? হ্যাঁ, আপনারাও জানেন। তো গৌর সুন্দরকে দর্শন করে ভক্তরা, যারা ভগবান শ্রী রামচন্দ্রকে ভালোবাসে, সেই ভক্তরা তারা বলছে তিনি হচ্ছেন জানকী বল্লভ। বল্লভ মানে স্বামী। তিনি হচ্ছেন জানকী বল্লভ শ্রী রামচন্দ্র। যারা রাম ভক্ত, ও বাবা ইকোটা একটু বেশি হয়ে গেছে। যা যারা রাম ভক্ত, যারা ভগবান শ্রী রামচন্দ্রকে ভালোবাসেন, এখনো কিন্তু সেই অযোধ্যাতে রাম মন্দির প্রতিষ্ঠার পর রাম ভক্ত কিন্তু আরো বেড়ে গেছে। ভগবান শ্রী রামচন্দ্রকে আগে থেকে কিন্তু আমরা আরো বেশি চিনি, বেশি জানি এখনকার সমাজ। তো গৌরসুন্দরকে দর্শন করে বলছেন তিনি হচ্ছে শ্রী রামচন্দ্র, জানকী বল্লভ শ্রী রামচন্দ্র। আবার যাদের এই সংসারে কৃষ্ণময়
কৃষ্ণ
তারা তো চারিদিকে শুধু কৃষ্ণ দর্শন করে,
দর্শন করে।
তাদের স্থলেও কৃষ্ণ, জলেও কৃষ্ণ, শূন্যেও কৃষ্ণ, তাদের সমগ্র জীবন কৃষ্ণময়। তারা গৌরসুন্দরকে দর্শন করে সেই ভক্তরা বলছেন তিনি শ্রী রামচন্দ্র নয়, তিনি যে বৃন্দাবনের বংশীধারী,
বৃন্দাবনের বংশীধারী,
তিনি বৃন্দাবনের বংশীধারী।
বৃন্দাবনের বংশীধারী,
ওই তো আমার গৌর হরি বৃন্দাবনের বংশীধারী।
এই তো আমার গৌর হরি বৃন্দাবনের বংশীধারী,
ওই তো আমার গৌর হরি সেই বৃন্দাবনের বংশীধারী।
এই তো আমার গৌর হরি বৃন্দাবনের বংশীধারী।
রাধার প্রিয় পাঁচ রাধার প্রিয় পাঁচ
রাধার প্রিয় বাজবা
আর নয়ন আনন্দের মনে আর নাহি জানে,
আনন্দ মনে আনন্দ
নয়ন আনন্দের মনে আর নাহি জানে।
আনন্দ মনে আনন্দ মনে
গৌর আমার গদাধরের
গদাধরের
গদাধরের প্রাণে রে গৌরা,
গদাধরে প্রাণ রে গৌরা,
ও গদাধরে প্রাণে রে গৌরা।
গদাধরের প্রাণ রে গৌরা,
কেননা গদাধরে গদার মরম জানে, গদাধরের প্রাণ রে গৌরা।
গদাধরে গদাধরে প্রাণ রে গৌরা,
গদাধরে ঘরার গৌরার মরমে জানে, গদাধরের প্রাণের গদা।
গদাধরে গৌরা জানে
গদাধরের প্রাণ রে গোরা। কেন গদাধরের প্রাণ? কেননা এই কলিযুগে রাধা শক্তি রূপে আমার গদাধর এসেছে। সে মহাপ্রভু যখন সেই নদিয়া দেশে নবদ্বীপে যখন তিনি যেদিকে তিনি যেতেন, গদাধরের একটা স্বভাব ছিল যে গৌরহরির বাম পাশে এসে তিনি গৌরহরিকে জড়িয়ে ধরতেন। আর যেটা সেই গুপ্ত বৃন্দাবন, সেই নবদ্বীপে আরেকটা বৃন্দাবন রয়েছে বাবা, আপনারা হয়তো বা যারা দর্শন করেছেন তারা দেখেছেন। তো নবদ্বীপে আরেকটা বৃন্দাবন রয়েছে, সেটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন। সেই গুপ্ত বৃন্দাবনের মধ্যে আমার মহাপ্রভু কিন্তু কীর্তন করতেন সেই পূর্বের ভাবে ভাবিত হয়ে। সেই গুপ্ত বৃন্দাবনের মধ্যে এটা প্রমাণিত হয়েছে যে গদাধর পণ্ডিত হলেন আমার শ্রীমতী রাধা শক্তি। যিনি রাধা তিনি গদা, গদাধরে গদার মরম জানি।
গদাধরে প্রাণ রে গৌরা।
যিনি রাধা তিনি গদা, গদাধর গদার মরম জানে।
হরি বল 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 হরি বল।